Hi guys, welcome back to my channel sonasakshi's all in one. আবার একটা নতুন Blog নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমি তো ভালো আছি, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো আজকে দেখো কি দিয়ে শুরু করছি, কারণ কি মানে এত পরিমাণে তাপ বেড়ে গেছে। দেখো এখান থেকে দেখেছো কেমন ঘোলা ঘোলা লাগছে, একটু আগে না ধোয়া বেরোচ্ছিলো জানো তো। যাই হোক, গুড মর্নিং। হচ্ছে এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি, কেউ স্কিপ করবে না, সবাই দেখবে ভিডিওটা। তো যাই হোক, মানে কি বলবো, প্রচণ্ড পরিমাণে গরম। হ্যাঁ, তোমরা তো জানোই নদিয়া ডিস্ট্রিক্টে গরমও বেশি, প্রায় 41 ডিগ্রি মতন বলেছে নাকি আরও 3 দিন ধরে বেশি, মানে ওয়েদার আরও মানে প্রচণ্ড পরিমাণে গরম হবে। তো এই হচ্ছে রেস্ট্রিকশান মেনে চলার কথা বলছে, কিন্তু আজকে সকালবেলা ওয়েদারটা একটু হালকা ছিল, কালকের পরের দিন থেকে মানে বৃহস্পতিবার থেকে হয়তো শুষ্ক হয়ে যাবে একটু, সেটাই শুনলাম। যাই হোক, মানে হালকা ঠান্ডা থাকবে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো হচ্ছে আর মানে কি বলবো, এই ঘুম থেকে উঠে পড়েছিলাম অনেক সকালেই, কারণ কি পড়ানো ছিল আজকেও। তো আজকে হচ্ছে সোমবার, পড়ানো ছিল, পড়ানো পড়িয়ে টড়িয়ে নিয়ে আমি ঘরে আসলাম। এই ঘরে এসে ঘর দোয়ার পরিষ্কার করে মুছেও নিলাম। দিয়ে এবার তোমার হচ্ছে গিয়ে কি বলে, দেখো না এইটা পুরো খুলে পড়ে গেছিলো, মানে এই র্যাকটা। তারপরে এখানে দিদার ছবি রাখা হয়, হ্যাঁ। আর তারপরে আমি আবার এসে আবার এটা জুড়ে রাখলাম। আর এতে আর কিছু ভারী কিছু রাখা যাবে না, কারণ কি এটা ভালো করে না এখান থেকে খোলা দেখা যাচ্ছে না হয়তো, বাট এখান দিয়ে ফাঁকা ফাঁকা হয়ে গেছে। এটা আমরা অনলাইন থেকে কিনেছিলাম, মিশো থেকে, তোমাদের এর আগের দিন বলছিলাম। তো এখন আমার স্নান টান কিছুই হয়নি, সোমবারে তো আমি শিব পুজো করি, তো হচ্ছে স্নান টান করে পুজো দেবো তাড়াতাড়ি করে। আর হচ্ছে গরমের মধ্যে না আমি বুঝতেই পারিনি কখন মানে সকাল হচ্ছে, কখন রাত হচ্ছে, কখন কি হচ্ছে, কি বলবো। ও মার তো, আমার মা প্রচণ্ড ফুলে গেছে, মার খুব কষ্ট হচ্ছে, কি বলবো। মানে মা থাকতেই পারছে না গরমে, এখনও ঘুমাচ্ছে, রাত্রিবেলা ঘুম হয় না, সকালবেলা ঘুমায়। আর সকালবেলা মানে একটু বাদেই উঠে যাবে, হয়তো জেগে জেগেই শুয়ে রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো কালকেও ভিডিও, মানে একদিন কি বলতো, আমি একদিন বাদে বাদে ভিডিও করছি, একটাই কারণ গরমের মধ্যে ডেইলি Blog দেওয়া হচ্ছে না, বাট একদিন বাদে বাদে দেওয়া হচ্ছে না। যাই হোক, তো দেখতে থাকো। চলে আসলাম, দেখো মাথাও মুছিনি, কারণ কি বলতো এত গরম না, মাথা মুছতে একদমই ভালো লাগে না। আর আমি বেশিরভাগ টাইম মাথাটা মুছিও না। বোনকে বললাম একটু চা কর, তা ওই সেই জন্য ইয়ে নিয়ে আসলো, জল নিয়ে আসলো। বইতে, টিভিতে কি বই দেখছিস?
মন জানে না।
মন জানে না, মন সত্যি মন জানে না বই, মন জানে না না মানে না।
মন জানে না।
যাই হোক, কিছু একটা বই দেখছে, বইটা খুব মানে ভালো ইন্টারেস্টিং ব্যাপার। তো আমি বলছি তাড়াতাড়ি করে একটু পুজোটা দিয়ে, ইয়েটা দিয়ে নে, আমি পুজোটা দিয়ে নিই। তো শিব পুজো করবো বললামই তো, চলো দেখাই শিব ঠাকুরকে। পরিষ্কার হয়নি, ঠাকুরকে স্নান টান করানো হয়নি, এসে দিচ্ছি স্নান, আগে শিব ঠাকুরকে পুজোটা দিয়ে আসি তারপরে।
তো এবার ঠাকুরের মিষ্টিটা নিয়ে নিই, দাঁড়াও। এই দেখো ধূপকাঠি ধরিয়ে নিয়েছি আর ঠাকুরের মিষ্টি নিয়ে নিয়েছি। এবার হচ্ছে পুজোটা দেওয়ার জন্য যাচ্ছি ওই ঘরে। আমার ওই ঘরে একটা শিব ঠাকুর রয়েছে, আমি ওই শিব ঠাকুরটাকে ছোটোবেলা থেকে আমি পুজো দিই। দেখো উঠোনে আমের আচার এটা। এই দেখো আমার শিব ঠাকুর, দেখেছো? আজকে হচ্ছে সোমবার, তো সেই জন্য ঠাকুরকে পুজো দেব। তো এবার হচ্ছে গিয়ে তোমার ঠাকুরের প্লেটে মিষ্টিটা দিয়ে নিই। দাঁড়াও, এই দেখো, এই যে দেওয়া হয়ে গেল। এই দেখো কত পদ্ম ফুল, দেখেছো? তো এই দেখো ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি, একটু কোনা করে দিলাম, কারণ কি বলতো, নাহলে না কাপড় ধরে যাওয়ার ভয় রয়েছে। ঠাকুরের প্রসাদও নিবেদন করা হয়ে গেল। ওই ঘরে পুজোটা দেব। তো আগে চলো। পিসি কি বক বক করছো? দেখো কাঁঠালগুলো কত বড় হয়ে গেছে, দেখেছো?
না, এটা ভিডিও করছে।
ও পিসি দেখবে না বই? ওই পুজোটা দেব, মাকে আগে ডেকে আসি। ও মা, ও মা, ওঠো, কত বেলা হলো কি? ও মা, মা, ও মা, ও মা, ওঠো, ওঠো না। ও মা, দেখেছো? দেখো কিভাবে ঘুমায়। ইস, ওঠো। এই ঘরটা তোমাদেরকে আজকে দেখাবো, সাজিয়েছে কি সুন্দর করে। এই দেখো সব ঘুরিয়ে দিয়েছে। এই দেখো বোন চা বসিয়ে দিয়ে চলে গেল বইটা দেখবে বলে। যাই ওই ঘরে দেখি চা ফুটলো কিনা। এই দেখো চা ফুটে গেছে। দুপুর হয়ে গেছে এখন, আমি না পুজো দিয়ে দিয়েছি, পুজো দিয়ে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো এই দেখো মা, ও মা স্নান করবে না?
হ্যাঁ।
কখন?
আচ্ছা।
এখন করবে? জল আনবো?
হ্যাঁ।
সাকি স্নান হয়ে গেছে?
হ্যাঁ।
আর একজন পাগলি আসছে, এই দেখো।
আমি যদি পাগলি দিকে দে এটা কি তোর উনান দেখ এক পাড়া দিয়ে ভেঙে দিয়েছে দাদা।
এই দেখো এটা হচ্ছে গিয়ে পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে ভগবানের কাছে। তো এখন হচ্ছে গিয়ে আমি একটু একটা জিনিস দেখাচ্ছি, সব থেকে হাসির জিনিস হয়েছে জানো তো, কি বলবো তোমরা না দেখলে বিশ্বাস করবে না। কি হয়েছে বল, কি করেছিস?
কি
উনুন বানিয়েছিস?
উনুন ওই গোপলা গোপলা বানিয়ে, গোপলা কান্নাকাটি করে বানিয়েছিল।
কই দেখি। মানে ওই পুচকু ভাইটা, ওর নাম গোপলা, তোমরা তো জানোই। ওই
এ বলিস না, ও চিল্লাবে, দাঁড়া আমি ঠিক করে দিচ্ছি।
এই দেখো উনুন, দাঁড়াও দেখা। এই দেখো সব থেকে রগরের বিষয়, বোন হচ্ছে কি ওর জন্য বানিয়ে রেখেছিল উনুন, আর ভাই ওটাকে নেতা ভেবে পাড়িয়ে চলে গেছে। কি সুন্দর বানিয়ে দিয়েছে উনুন।
তুই আমি তোর গায়ে এরম ভাবে দেখ পুরো জল।
আবার দুবার চান হয়ে গেল।
আমু খাওয়া গেছে? এ গোপাল তোর উনুন দেখ
এই নিয়ে তিনবার চান। উনান পুরো লেপে দিয়েছে দাদা।
কি অবস্থা, দেখো কি করেছে উনুন। এই চলে, এই যে বোন স্নান করে বেরোলো, ওকে আবার ভিজিয়ে দিয়েছে ভাই। পারবি না ওর সাথে, তাও লড়তে যাবে। কি করছে দেখো।
হ্যাঁ জাম পান চল। দেখো দেখো মারপিট করতে গেছে।
দেখো মা বসে রয়েছে, বলছে স্নান করবে, বলছে জল নিয়ে আসার জন্য। তো চলো স্নানটা করিয়ে নি। স্নান করবা? গরম লাগছে না ঠান্ডা লাগছে?
ফোনটা চার্জে দে।
হ্যাঁ দেখবে তো দিদি এসে তো সাকি দিদি জিনিস দেখবে মধ্যে।
হ্যাঁ বলবে যে এটা দেখ হেব্বি ছিল, এই দেখ।
আর আজকে একটু রিলস বানিয়েছি, যাই হোক। এখন হচ্ছে কি রাতে রান্না কি করেছি দেখাচ্ছি। ও এই প্রথম টক ডাল বানালাম, জানি না কেমন হবে, যাই হোক। আর হচ্ছে গিয়ে কি জানো, এই কি কাটছিস?
পেঁয়াজ।
পেঁয়াজ কাটছে। তুই না চাকুতে কাটিস, বটিতে কাটছিস?
তো এখন ডিম ভাজা হবে, এই টক ডাল দিয়ে খেয়ে নেওয়া হবে। রাত্রিবেলা এটাই রান্না করেছি, এটাই মেনু। গরমের মধ্যে হালকা হালকা জিনিস, পেট ঠান্ডা থাকবে না। একটু গা ধুয়ে নিয়েছিলাম, দেখো চোখগুলো পুরো কালো কালো হয়ে রয়েছে, ওই যেহেতু আইলাইনার কাজল দিয়েছিলাম তো সেই কারণেই। মুখে না ফেস ওয়াশ করতে ভুলে গেছি, তো সেই কারণে চোখটা কালো কালচে কালচে লাগছে প্রচণ্ড পরিমাণে। চুলও ভিজিয়েছি, দেখো চুল শুকিয়ে গেছে। তো খাওয়া দাওয়া টক ডালটা ভালো লাগলো খেতে বেশ। আমি টক ডাল অতটা পছন্দ করি না, কিন্তু তবুও খেলাম, ভালোই লাগলো। আর ডিম ভাজা দিয়ে, ডিমটা হচ্ছে বোন ভেজে দিয়েছিল। হ্যাঁ, ডিম ভাজাটা আর দেখানো হলো না তোমাদেরকে, যেহেতু ভাত বাড়ছিলাম তাড়াতাড়ি করে একে ওকে খেতে দিয়ে আসছিলাম, তো সেই কারণে রাত বেশি হয়ে যাচ্ছিলো। ও মা মানে মাকে খাইয়ে টাইয়ে ওষুধ দিতে হয় নির্দিষ্ট টাইমে, তো সেই কারণে তাড়াতাড়ি করে দিয়ে দিলাম। মা তারপরে আবার একটু গা ধুলো, তারপরে আমি গা ধুলাম। যাই হোক, এই করতে করতে অনেকটা রাত হয়ে যায়, তো সেই কারণে তাড়াতাড়ি করার চেষ্টা করি প্রতিদিন, কিন্তু তবুও দেরি হয়ে যায়। খাইয়ে টাইয়ে দিয়ে শুয়ে দিয়েছি মাকে, মা শুয়েও পড়েছে, এতক্ষণে হয়তো ঘুমিয়ে পড়েছে জানি না। তা আমি এই ঘরে আসলাম, ঘুমায় না, কি করে বলো তো, গেম খেলে, খালি গেম খেলে, মানে কি করবে কিছুই বুঝতে পারে না, গেম খেলে খালি। হ্যাঁ, লুডো খেলবে। আগে লুডো খেলতে একদম পছন্দ করতো না, এখন খালি লুডো খেলবে। সারাদিন না ভাই বোন সব কিছু নিয়ে ভালোই কাটে, কিন্তু রাত্রিবেলা যখন এই একা আসি না, তখনই মার কথা খুব কষ্ট হয়। মানে সারাদিন যেদিনকে মা প্রবলেম থাকে সেদিন তো মানে কষ্ট থাকে, কিন্তু এই ধরো ভাই বোনদেরকে নিয়ে টাইমটাও কেটে যায়। রাত্রিবেলাটা এত কষ্ট হয়, এত কষ্ট হয়, কি বলবো তোমাদেরকে। যতদিন না মা সুস্থ হচ্ছে হয়তো এমনই থেকে যাবে। প্লিজ তোমরা ভগবানের কাছে প্রে করো যাতে আমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো সকলকে এখানে আমি ভিডিও শেষ করছি। সকল সুস্থ থেকো, ভালো থেকো, আমার পাশে থেকো। সকলকে bye bye, good night. Next ব্লগে আবার দেখা হবে। ভালো লাগলে like, share, comment করতে ভুলো না।